Oh my God! Wow!
Bangladesh এর চুয়াডাঙ্গা জেলায় কি গরম, ফ্রিজের মধ্যে থেকেও গরম ধরছে। বাইরে যে কি অবস্থা, বাইরে মনে হয় মরুভূমি হয়ে গিয়েছে। যাই দিন গিয়ে দেখে আসি। এ কি গরম রে, কি গরম, চুয়াডাঙ্গা জেলায় কি গরম, ফিলে ফিলে সব কোন গিয়েছে দেখি গিয়ে দিন। আরে ফিলে ফিলে ওখানে এই গরমে কি মেশিন বসেছে, যাই তো গিয়ে দেখি গে। ওরে আমার বন্ধু পান্না, এ বলে কিচ্ছু পারে না, এ কইরিয়াস কি, এ তো আমার বন্ধু আমার গর্ব। দেখি দেখি দেখি, ওরে যন্ত্র করলো কি আরে, দেখি দেখি তো নিচে ঢুকে নি। আরে শালা হাইগেস হচ্ছে না, মুখে আবার নাকি গোলা পানিতে লাগে।
দোস্ত পানি দেখিস কি ঠান্ডা?
একদম সিলেটের জাফলং এ সে ঝর্ণা।
দোস্ত পানি গরম কে?
এ হাইগে ফেলেছ নাকি জানি, এ নির্ঘাত নয় মুখেছে। চ এ বন্ধু পান্না, বন্ধু তোর ভাই তো চাইনা দেশেও নাই, তোর বাড়ি তো Bangladesh এ, তুই এই টেকনিক পালি কি হারে?
বন্ধু, ক্লাসে যারা ফার্স্ট বেঞ্চে বসতো তারা এখন অফিসে এসি রুমে বসে ফাইল গুনছে, আর আমরা প্রাকৃতিক নিয়মে ঝর্ণায় গোসল করছি।
তুই তো নোবেল পুরস্কার পাওয়ার দরকার, তুই প্রাকৃতিক নিয়মে গোসল করছিস।
বন্ধু তা না হইলো সে কাইম কই, সে এত গরমে বিড়ি বিড়ি খাতি বেড়াচ্ছে।
তাও তো ঠিক, সে কাইমের কাছে তো বিড়ির ওপর নাম জীবন, সে কনে সে তার তো দেখতে হবে। তুই বালতিতে পানি লোড কর, বালতিতে মাথায় করতে হতে যাবনি, আর তোর এই প্রাকৃতিক ঝর্ণায় পাশান দিশে বসাবনি ওর, এখান যদি কেউ আসে
এ তালি চল, বন্ধু মানুষ যখন চল।
সেটাই ভালো। আর তোর পানি অতলি মানে এ কাইম কনে, এ কাইমদের বাড়ি নাকি সাতার কদিন সামনে মান যায় কাইম না এটা।
Oh my God! Wow!
ও মরা গরুর মতো পড়ে রয়েছে, ওকে শহীদ মহিদ হয়ে গেল নাকি?
ওই শহীদ হইলে আমার বিড়ি টান ওইভাবে।
ও তুই তা জানিস না বিড়ির উপর নাম জীবন। ডাক
এ কাইমুর,
এ কাইমুর,
বিড়ি পাইনি, ও কইছে গেলে গেলু ও ওখান থেকে উঠবে না নে। ও পেছনে না ঘুরে তো আমরা হলো গ্রামের ছেলেপিলেদের খোঁজ নিবে।
ও কানের মধ্যে পানি গেলে উঠবে না, এখন বিড়ি পেয়েছে।
Oh my God! Wow!
উরি বাবা কি গরম রে। Bangladesh এ একাত্তর সালে বঙ্গবন্ধু স্বাধীন হয়েছিল, এটি Bangladesh এ সবাই জানে, এটি সবাই জানে। শহীদরা কিন্তু জেনেছিল না, তারা Bangladesh কে জয় করেছিল। রে বাবা কেবল গোসল করে এলাম, আবার পিঠ পিঠ পেটে গেল রে, কি গরম পড়ছে। আবার গরম। এদেরকে বলা হয় শহীদ।
আরে বন্ধু কেন এত গরমে কি হারে পড়ছে? সামনে তো মনে হয় ওর পরীক্ষা, যাই দিন ওর কাছে শুনে আসি এত গরমে পড়ছে কি হারে ও।
Bangladesh এ কি গরম পড়ছে, সবাই শুনছে এসিতে থাকছে, পানিতে থাকছে, সামনে পরীক্ষা দেবো কি হবে। আমার মনে হচ্ছে গা হাত শুকিয়ে গেল। আর একবার ঢুক দিয়ে খুব পড়তে হবে, খুব পড়তে হবে, গরমে পড়বো কেমন করে।
ওইটা দেখ দেখ, এ শালা মারার দরকার। এত গরমে মানুষ বাঁচছে না, আর ও এত গরমে পড়াশোনা করছে। একবার এই পুকুরে যাচ্ছে, একবার কাদা মাখছে, আবার এসে পড়ছে। ও তো অতিথির বিদ্যাসাগর, আমাদের সামনে একটা বিদ্যাসাগর বসে আছে। ও অতিথির বিদ্যাসাগরে তাকে এক কথাই বলবো।
এমনি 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 Bangladesh এ এত গরম পড়ছে, মানুষ স্ট্রোক করে মরে যাচ্ছে। শালারা তোমার পিছনে কি করছিস? আমার পরীক্ষা যা চল যা।